এরপরে প্রশ্ন হলো, ঢিলা কুলুপ ছাড়া পানি দিয়ে সম্পূর্ণ পবিত্রতা অর্জন করা সম্ভব কিনা? পেশাবের পরে যদি কেউ ভালো করে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে এবং তার পেশাবের ধারা বন্ধ হয়ে যায়, পবিত্রতা হতে পারে। ঢিলা কুলুপ ব্যবহার করা ছাড়া পানি দিলে আর পবিত্রতা হবে না, অপূর্ণাঙ্গ থেকে যাবে এমন কোনো কথা নেই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাবের পর পানি এবং কুলুপ দুইটাই ব্যবহার করেছেন, এরকম বিভিন্ন বর্ণনা দ্বারা এটি প্রমাণিত এবং সুন্নাহ। আমার ছেলে নেশাখোর, মা বাবার কথা শুনে না, আমি কি করতে পারি এবং ওর জন্য কিছু নসিহত করবেন দয়া করে। ছেলে নেশাখোর, সে বাবা মার কথা শুনে না, এখন এই টাইমে কি করবেন? আপনি একটা তাবিজ নিয়ে নিয়েন কোনো হুজুরের কাছ থেকে, তাইলেই একেবারে রাতারাতি পরিবর্তন হয়ে যাবে। কি বলেন? এই কথাটা দুঃখ করে বললাম যে অনেক বাবা মা আছে, ছেলে মেয়ে তাদের যখন পরিণত বয়স হয় তখন যা করা দরকার তা করে না, যখন সর্বনাশ হয়ে যায় এবার এসে কান্দে, হুজুর পানি পড়া দেন। এখন কি আর পানি পড়ার কাজ? এখন তো মুগুর পড়া লাগবে। এখন হুজুরের কাছ থেকে কি পড়া নিতে হবে? সময় মতো সাবধান হবেন। বাচ্চাদেরকে ছোটবেলা থেকে আল্লাহর সাথে পরিচয় করাবেন। কোন ছেলে মেয়ের সাথে উঠা বসা করে খেয়াল করবেন, আজে বাজে পোলাপানের সাথে চলে কিনা, তাহলে খারাপ হয়ে যাবে। এরপরে বাজে পথে চলে যাওয়ার পরে তাদেরকে সুপথে আনা বড় কঠিন। এই জন্য তাদেরকে দিনদার মানুষ হিসেবে গড়ে তোলার জন্য নিজেরাও ভালো হবেন, ভালো পরিবেশ দিবেন। আর যদি পরে এরকম বকে যায়, আপনার সব হারায় ফেলছেন তা না, আল্লাহ তাআলা সবকিছু করতে সক্ষম। আল্লাহর কাছে দোয়া করবেন, চোখের পানি ফেলে বাবা হিসাবে, বাবার দোয়া, মায়ের দোয়া সন্তানের জন্য কবুল হয়। আল্লাহ আমার ছেলেটাকে মানুষ করেন, হেদায়েত করেন। এছাড়া বাকি যা করণীয় আছে সেগুলো করবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ তাকে হেদায়েত দিবেন।